এবার আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামের ফেরেশতারা, এই বান্দার হাতে আর পায়ের মধ্যে হ্যান্ডকাপ লাগাও, জাহান্নামের দিকে টান দাও। হাতে আর পায়ে শিকল লাগাইয়া জাহান্নামের দিকে যখন টান দেওয়া হবে, আল্লাহর বান্দা চিৎকার করে কাঁদতে থাকবে আর বলবে, আল্লাহ অন্যায় করে ফেলেছি, বুঝি নাই, আমার ইবাদতের জোরে নয়, তোমার দয়ায় আমাকে জান্নাত দাও। জান্নাতের আশা করব কার দয়ায়? এই জন্য সহিহ বুখারীর মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুইজন জাহান্নামীকে ডাক দিবেন। দুইজনই জাহান্নামী, আল্লাহ তাআলা দুজনকে ডাক দিবেন। আল্লাহ তাআলা ডেকে বলবেন, তোরা যা গুনাহ করেছ বল না, এই গুনাহের কারণে জান্নাত পাও না জাহান্নাম পাও? বান্দা বলবে, আমরা জাহান্নাম পাই, জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ বলবেন, তাইলে জাহান্নামের দিকে দৌড় দে, ফেরেশতারা ধরার আগেই তোরা জাহান্নামে চলে যা। একজন বান্দা দৌড়াবে তো দৌড় দিছেই, পেছন দিকে ফিরে তাকায় না। আরেকজন বান্দা দৌড়ায়, আবার ঘুরে পেছন দিকে তাকায়, আবার দৌড়ায়, ঘাড় ঘুরিয়ে আবার পেছন দিকে তাকায়। আল্লাহ তাআলা দুজনকে ডাক দিবেন, এসে সামনে দাঁড় করাবেন। একজন বান্দাকে আল্লাহ তাআলা ডাকবেন, কিরে তুই যে দৌড় দিলি, তুই কি জানো জাহান্নাম কত ভয়ঙ্কর? এ বান্দা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করবে আর বলবে, আল্লাহ আমি জানি জাহান্নাম কত ভয়ঙ্কর, আমি জানি, কিন্তু আল্লাহ গোটা জিন্দেগিতে একটা হুকুমও তোমার মানি নাই, এর বিনিময়ে আজকে জাহান্নাম, আমার মনে বড় ভয় হয়, আজকে যদি তোমার হুকুম এটা না মানি তাইলে আরো কত বড় জাহান্নামের আযাব যেন আমার জন্য রেডি করা থাকে। আমি এই জন্যে আজকে তোমার হুকুম পালন করতে চাই, আমি বড় জাহান্নামে যেতে চাই না, ছোট জাহান্নামে গিয়ে আমার নিজের শাস্তি দিতে চাই। আল্লাহ বলবেন, তোর মধ্যে তো দেখা যায় আমি আল্লাহ পাকের আযাবের ভয় আছে। এবার ওই বান্দাকে জিজ্ঞাসা করবেন, গোলাম কেন তুই দৌড় দাও আবার পেছন দিকে ফিরে তাকাও, একবার দৌড় দাও আবার পেছন দিকে ফিরে তাকাও, বারবার করে কেন পেছন দিকে ফিরে তাকাও? তো বান্দা বলবে, আল্লাহ তাআলা আমি তো জানি তুমি হুকুম করেছো এই জন্য দৌড় দিলাম, কিন্তু কোরআনে পাইছি তুমি রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো সত্তার। দেখি।
কিন্তু কোরআনে আল্লাহ চমৎকার করে সূরা ফাতিহাতেও বান্দাকে শেখায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন এরপরে আর রহমানির রহিম, সবাই মিলে আর রহমানির রহিম। আল্লাহ নিজের পরিচয় নিজে দিচ্ছেন, আমি অত্যন্ত দয়ালু, আমি খুব মায়াবী। এই গোলাম, তুই যত মুসিবতের মধ্যে পড়ে গেছো, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, গুনাহ করে ফেলেছো। রাতের অন্ধকারে বান্দাকে আল্লাহ তাআলা শেষ ভাগে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মুবতালিন ফাউআফিয়া। এর বান্দা, কে আছো মুসিবতের মধ্যে পড়ে গিয়েছো, আমি আল্লাহকে বল, আমি আল্লাহ তোর জিন্দেগীর সকল মুসিবত দূর করে দেব। কে আছো রিজিকের অভাবে পড়ে গেছো, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ রিজিকের অভাব দূর করে দেব। আল্লাহ বলেন, গোলাম, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। এমন করে বান্দাকে আল্লাহ তাআলা ডাকতে থাকে। তো এই বান্দা কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমি জানি তোমার আযাব বড় ভয়ঙ্কর, কিন্তু তুমি তো রহমান, তুমি তো রহিম, চাইলে তুমি তোমার বান্দাকে মাফ করে দিতে পারো। আল্লাহ তোমার আশা নিয়ে বারবার করে তাকায়, যদি একটা বার রহমতের আদর দিয়া ডাক দাও বান্দা, ওই দিন যদি ডাকতে পারি তাইলে তোমার সামনে এসে হাজির হয়ে যাব। আল্লাহ বলেন, ফেরেশতারা, আমি আমার বান্দা একজনের মধ্যে দেখলাম জাহান্নামের ভয় আছে, আরেকজনের মধ্যে দেখলাম আমি আল্লাহ পাকের রহমতের আশা আছে। তো ঈমান তো এটার নাম আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, আশা আর ভয়ের মাঝখানের জায়গার নাম হলো ঈমান। আল্লাহ বলেন, এই বান্দার মধ্যে যেহেতু জাহান্নামের ভয়, আমি ওরে জাহান্নামে দেব না। আর এই বান্দার মধ্যে যেহেতু আমি আল্লাহ পাকের রহমতের আশা, আমি ওরে জাহান্নামে দেব না। ফেরেশতারা তাড়াতাড়ি কর না, সুন্দর করে পুলসিরাত পার করাইয়া জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। এই জন্য আজকের মাহফিলটার মধ্যে যারা বসেছো, আমার কলিজার টুকরা যুবক, তুমি জীবনভর গুনাহ করেছো, আজকের ময়দানটায় বসে রবের কাছে বলো, আল্লাহ আমার থেকে বড় গুনাহগার এই জমিনের মধ্যে আর কেউ নাই, আমার চেয়ে খারাপ মানুষ এই জমিনের মধ্যে আর কেউ নাই, আমার চেয়ে নিমক হারাম এই জমিনে আর কেউ নাই, আমার চেয়ে বড় গুনাহগার এই জমিনে আর কেউ নাই। আল্লাহকে বলো না, দেখো আমার আল্লাহ তাআলা চাইলে মাফ করতে পারেন কি পারেন না? চিল্লা বলি।
এই মাহফিলগুলো তো আপনাদের হৃদয় জাগ্রত করার জন্যে, জুমার দিনে হুজুরদের বয়ান কেন? আপনাদের ঈমান জাগ্রত করার জন্যে, মৃত ঈমানটাকে জিন্দা করার জন্যে। কেন হাক্কানি পীর মাশায়েখদের খানকার মেহনত? কারণ হলো আপনাদের মৃত কলবটাকে জিন্দা করার জন্যে, দিলের মধ্যে যেন এই অবস্থাটুকু তৈরি হয়, জীবনভর আমি কি করলাম, জীবনভর আমি কত খারাপ কাজ করলাম, আহ জীবনে আর খারাপ কাজ করব না, হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, গুনাহের পথে চলবো না। এই কাজগুলাই তো আমরাই করি, এটাই তো আমাদের বড়রা করেছেন, এটাই তো আমার নবীর সাহাবীরা করেছেন, এটাই তো আমার নবীও করেছেন। এজন্য মানুষের বাড়ি গিয়া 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 দাওয়াত দেন। আমার রহমতের নবী নিজের চাচার কাছে যাইয়া একবার দুইবার নয়, বারো শতবার দাওয়াত দিয়ে যায়, চাচা কালিমা পড়ে ফেলো, মুসলমান হয়ে যাও, তোমার জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নবী নিজে নিয়ে নিলাম।